আজকের আলোচনায় স্বাগত। আজ আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন আর তার সংগ্রামের গভীরে যাব, মানে একটা বিস্তৃত জীবনী থেকে যা তথ্য পেয়েছি তার ভিত্তিতে। আমাদের চেষ্টা থাকবে এই কিংবদন্তি স্বাধীনতা সংগ্রামের জীবনের সবচেয়ে জরুরি দিকগুলো, মানে তার তাৎপর্যটা তুলে ধরা।
অবশ্যই। সুভাষচন্দ্র বসু ভারতীয় ইতিহাসে মানে এক অসাধারণ বর্ণময় আর খুব প্রভাবশালী চরিত্র। বিপ্লবী নেতা, আবার তার অন্তর্ধান নিয়েও তো কত রহস্য। তার যে আপোষহীন সংগ্রাম, সেটা নিঃসন্দেহে ভারতের স্বাধীনতা আন্দোলনে একটা নতুন দিক খুলে দিয়েছিল।
হ্যাঁ, ওনার শুরুটাও কিন্তু বেশ অন্যরকম ছিল, তাই না? কটকে জন্ম, দারুণ মেধাবী ছাত্র, আবার স্বামী বিবেকানন্দের আদর্শে ভীষণভাবে প্রভাবিত। কিন্তু ওই যে প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় ব্রিটিশ অধ্যাপককে হেনস্থার অভিযোগে তাকে তো বহিষ্কারই করে দেওয়া হয়।
ঠিক। পরে অবশ্য স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনশাস্ত্রে স্নাতক হন, আর তারপর মানে উনিশশো উনিশ সাল নাগাদ উনি ইংল্যান্ডে যান আইসিএস পরীক্ষার জন্য।
হ্যাঁ, আর উনিশশো কুড়িতে তো দারুণ রেজাল্ট করে পাশও করেন, চতুর্থ হয়েছিলেন বোধহয়।
হ্যাঁ, চতুর্থ স্থান। কিন্তু ভাবুন, পরের বছরই উনিশশো একুশে ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগ দেবেন বলে অত লোভনীয় চাকরিটা ছেড়ে দিলেন। তার যুক্তি ছিল খুব স্পষ্ট, ব্রিটিশ রাজের প্রতি অনুগত থেকে ভারতের সেবা করা সম্ভব নয়। উফ, তখনকার দিনে দাঁড়িয়ে এই সিদ্ধান্ত নেওয়াটা মানে ভাবা যায় না।
সত্যি অসাধারণ। এটা নিশ্চয়ই সেই সময়কার তরুণদের মনে সাংঘাতিক প্রভাব ফেলেছিল। এরপর তো উনি সরাসরি কংগ্রেসে যোগ দিলেন, চিত্তরঞ্জন দাসকে রাজনৈতিক গুরু হিসেবে নিলেন, আর খুব তাড়াতাড়ি দলের ভেতরে পরিচিতিও পেয়ে গেলেন।
হ্যাঁ, পরিচিতি মানে কি, একেবারে সামনের সারির নেতা হয়ে উঠলেন। এতটাই যে পরপর দুবার উনিশশো আটত্রিশে হরিপুরায় আর উনিশশো উনচল্লিশে ত্রিপুরায় কংগ্রেস সভাপতি নির্বাচিত হলেন।
কিন্তু ওই দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পরেই গণ্ডগোলটা শুরু হলো, তাই না? মহাত্মা গান্ধী আর কংগ্রেসের অন্য নেতাদের সাথে।
একদম। মতপার্থক্যটা তীব্র হয়ে উঠল, বিশেষ করে অহিংসা নাকি সশস্ত্র সংগ্রাম এই পন্থা নিয়ে। আর এই মতাদর্শগত সংঘাতের জেরেই শেষ পর্যন্ত উনি সভাপতির পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হলেন।
আর ওই ইস্তফা দেওয়ার পরেই তো ফরওয়ার্ড ব্লকের জন্ম।
ঠিক তাই। উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস থেকে বেরিয়ে এসে উনি ফরওয়ার্ড ব্লক তৈরি করলেন। ওনার লক্ষ্য ছিল সব ব্রিটিশ বিরোধী শক্তিকে, বিশেষ করে বামপন্থী আর যারা আপোষহীন লড়াইতে বিশ্বাসী, তাদের এক ছাতার নিচে আনা। মানে এখান থেকেই ওনার নিজস্ব রাজনৈতিক পথ চলাটা আরও পরিষ্কার হয়ে গেল, যেটা কংগ্রেসের তখনকার মূল স্রোতের থেকে বেশ আলাদা ছিল।
এরপর ওনার জীবনের সেই পর্বটা আসে যেটা শুনলে মনে হয় যেন কোনো সিনেমার গল্প। উনিশশো একচল্লিশ সালে কলকাতা থেকে পালানো, গৃহবন্দী অবস্থা থেকে।
হ্যাঁ, অবিশ্বাস্য একটা ঘটনা। পাঠান মৌলবীর জিয়াউদ্দিনের ছদ্মবেশে কলকাতা থেকে বেরিয়ে আফগানিস্তান, তারপর সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানি পৌঁছানো, ভাবা যায়?
জার্মানিতে তো উনি হিটলারের সাথেও দেখা করেছিলেন, ভারতের স্বাধীনতার জন্য সাহায্য চাইতে।
হ্যাঁ, দেখা করেছিলেন, অক্ষশক্তির সাহায্য চেয়েছিলেন, আর বার্লিনেই উনি তৈরি করলেন ফ্রি ইন্ডিয়া সেন্টার আর প্রবাসী ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে ইন্ডিয়ান লিজিয়ন। এটাই ছিল আজাদ হিন্দ ফৌজের একেবারে প্রথম রূপ আর কি।
বার্লিন থেকে সিঙ্গাপুর, এটাও তো এক রুদ্ধশ্বাস যাত্রা ছিল।
হ্যাঁ, সাংঘাতিক বিপজ্জনক একটা যাত্রা। উনিশশো তেতাল্লিশ সালে সাবমেরিনে করে জার্মানি থেকে জাপান, তারপর সিঙ্গাপুরে এলেন। সেখানে রাসবিহারী বসুর হাতে তৈরি আজাদ হিন্দ ফৌজের সম্পূর্ণ দায়িত্ব নিলেন। আর তারপরই তো সেই ডাক দিলেন, চলো দিল্লি।
আজাদ হিন্দ ফৌজ বা আইএনএর লড়াই বলতে প্রথমেই মনে আসে ইম্ফল কোহিমার কথা।
হ্যাঁ, জাপানিদের সাহায্যে আইএনএ বার্মা ফ্রন্টে, এমনকি ভারতের মাটিতে ঢুকে ইম্ফল আর কোহিমায় ব্রিটিশদের বিরুদ্ধে মরণপণ লড়েছিল। যদিও সামরিক দিক থেকে শেষ পর্যন্ত জয় আসেনি, কিন্তু আইএনএ সেনানীদের সেই বীরত্ব, আত্মত্যাগ, দেশপ্রেম, ওটা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটা সোনালি অধ্যায় হয়ে থাকবে। শুধু যুদ্ধই নয়, উনি তো সিঙ্গাপুরে একুশ অক্টোবর উনিশশো তেতাল্লিশে স্বাধীন ভারতের এক অস্থায়ী সরকারও প্রতিষ্ঠা করে ফেলেছিলেন, মানে আজাদ হিন্দ সরকার।
হ্যাঁ, সেই সরকারের নিজস্ব মুদ্রা ছিল, ডাকটিকিট, আদালত, আইন, এমনকি এগারোটা দেশ নাকি স্বীকৃতিও দিয়েছিল। এটা তো শুধু নামে সরকার ছিল না।
না না, মোটেই না। এটা ছিল বিদেশে থেকেও ভারতের স্বাধীনতার দাবিকে একটা বাস্তব রূপ দেওয়ার চেষ্টা। আন্তর্জাতিক মঞ্চে ভারতের দাবিটাকে আরও জোরদার করার একটা প্রয়াস ছিল এটা। জার্মানি, জাপান, ইতালি সহ অক্ষশক্তি আর তাদের সহযোগী দেশগুলো এই সরকারকে স্বীকৃতি দিয়েছিল।
কিন্তু এত কিছুর পরেও ওনার শেষটা নিয়ে ধোঁয়াশাটা আজও কাটল না।
সেটাই তো সবচেয়ে বড় ট্র্যাজেডি আর রহস্যও বটে। সরকারি তথ্য যেটা বলে সেটা হল আঠেরো আগস্ট উনিশশো তাইওয়ানের তাইহোকু এয়ারপোর্টে প্লেন ক্র্যাশে উনি গুরুতর আহত হন আর হাসপাতালেই মারা যান। কিন্তু এই দুর্ঘটনার তত্ত্বটা অনেকেই ঠিক বিশ্বাস করেন না। কত তদন্ত হল, শাহ নওয়াজ কমিটি, খোসলা কমিশন, পরে মুখার্জি কমিশন, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো গেল না যা সবাই মেনে নেবে।
মানুষ কিন্তু তাকে নেতাজি হিসেবেই মনে রেখেছে। ওনার প্রভাব ঠিক কতটা গভীর ছিল বলে মনে হয়?
প্রভাব অপরিসীম। উনি তো আপোষহীন জাতীয়তাবাদ আর নির্ভীক কর্মপন্থার প্রতীক। বিশেষ করে দেখুন, উনিশশো পঁয়তাল্লিশ ছিচল্লিশ সালে লালকেল্লায় যখন আইএনএ অফিসারদের বিচার চলছিল, সেটা সারা ভারতে ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনে নতুন করে আগুন জ্বালিয়ে দিয়েছিল। অনেক ঐতিহাসিক তো মনে করেন এই ঘটনাটাই ব্রিটিশদের ভারত ছাড়ার সিদ্ধান্তকে অনেক এগিয়ে এনেছিল।
ঠিক, আর তার স্মৃতিতে তো অনেক কিছুই হয়েছে। কলকাতা বিমানবন্দর তার নামে, দিল্লির লালকেল্লায় আইএনএ মিউজিয়াম, সারা দেশে কত রাস্তা, মূর্তি, আর তার জন্মদিন তেইশে জানুয়ারি এখন পরাক্রম দিবস হিসাবে পালিত হয়।
এসবই তো তার বিশাল প্রভাবেরই সাক্ষ্য বহন করে।
তাহলে যদি সংক্ষেপে বলি, সুভাষচন্দ্র বসু ছিলেন এক বিরল ব্যক্তিত্ব, মেধাবী ছাত্র থেকে আপোষহীন সংগ্রামী, দূরদর্শী নেতা, যিনি ভারতের স্বাধীনতার লড়াইকে একেবারে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। ওনার জীবনটা যেমন বর্ণময়, তেমনই তার শেষটাও আজও একটা অমীমাংসিত প্রশ্ন। আর তার সেই কথাটা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এটা তো আজও আমাদের নাড়িয়ে দেয়। আচ্ছা, ওনার লেখা the Indian struggle বইটাও তো ব্রিটিশরা ব্যান করে দিয়েছিল।
হ্যাঁ, সেটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য। পরিশেষে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় ভাবনার জন্য। মানে প্রচলিত ইতিহাস বা বিতর্ক এগুলোর ঊর্ধ্বে উঠে যদি দেখি, নেতাজি যে আপোষহীন সংগ্রাম, স্বাধীনতার জন্য তার যে একেবারে অন্য রকমের প্রয়াস, এমনকি প্রয়োজনে সামরিক পথে হাঁটার সিদ্ধান্ত, আজকের দিনে দাঁড়িয়ে লিডারশিপ, দেশপ্রেম বা জাতীয়তাবাদ বোঝার ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের জন্য কোনো স্থায়ী শিক্ষা বা প্রাসঙ্গিকতা রাখে কি?